ছেলেটি ধীরে ধীরে কাঠ জোড়া দিয়ে সেই নেকড়ের কাছে গেল, কিন্তু সে নেকড়েটিকে মারতে পারল না। তার বাবা তাকে শিখিয়েছিল কিভাবে শিকারের মুখোমুখি হতে হয়। তবে ছেলেটির জন্য হত্যা করা সবসময় কঠিন ছিল। কিন্তু সে বুঝতে পারেনি যে তার এই ছোট দয়া ইতিহাসে প্রথম পোষা কুকুরের সূচনা ঘটাবে। ছেলেটি নেকড়েটিকে নদীর ধারে নিয়ে গিয়ে তার ক্ষত পরিষ্কার করল এবং অনেক কষ্টে তাকে তুলে গুহার ভেতরে রাখল। কিন্তু পরদিন সকালে যখন উঠে দেখল যে নেকড়ে তাকে একদৃষ্টিতে চেয়ে দেখছে, ছেলেটি এতে ভয় পেল না এবং বাইরে গিয়ে ওষুধের জন্য ভেষজ সংগ্রহ করতে লাগল। যখন সে ব্যথায় কাতর হয়ে ওষুধ পান করছিল, তখন নেকড়ে তার পায়ের বাঁধন খুলে ফেলল এবং দাঁত বের করে দেখাতে লাগল। ছেলেটি ভয় পেল না, বরং ধীরে ধীরে তার কাছে এগিয়ে গিয়ে কোমল কণ্ঠে শান্ত করার চেষ্টা করল। নেকড়েটি যেন বুঝতে পারল যে ছেলেটি তাকে আঘাত করবে না, তাই সে ছেলেটির হাত থেকে জল পান করল। এটি ছিল প্রথমবার যখন নেকড়েটি মানুষের যত্ন গ্রহণ করল। কিন্তু তাদের সমস্যা তখনও শেষ হয়নি। তারা এখনও ক্ষুধার্ত ছিল, কিন্তু সে শিকার করতে ভয় পেত। তাই সে পোকামাকড় খেয়ে ক্ষুধা মেটানোর চেষ্টা করছিল, যা নেকড়ের মোটেই পছন্দ হচ্ছিল না। একদিন অবশেষে ছেলেটি তার ভয় জয় করে শিকার করার সিদ্ধান্ত নিল। ছেলেটি তৎক্ষণাৎ কাঁচা মাংসের একটি টুকরো ছিঁড়ে নিজের কর্তৃত্ব দেখাল, যাতে নেকড়েকে পোষ মানানো যায়। এরপর সে কাঠ ঘষে আগুন জ্বালাল এবং জীবনে প্রথমবার রান্না করা খাবার খেল। যখন নেকড়ে দুঃখী চোখে তার দিকে তাকিয়েছিল, নেকড়েটি ছোট বাচ্চার মতো আচরণ করতে লাগল, যেন খাবারের জন্য অনুরোধ করছে। তাই সে নেকড়েকে সামান্য খাবার দিল। রাতে ছেলেটি নেকড়ের সঙ্গে বন্ধুত্ব আরও দৃঢ় করার চেষ্টা করল, কিন্তু নেকড়ে তখনও পুরোপুরি পোষ মানেনি। তারা দুজন খোলা আকাশের নিচে বসে রইল। ছেলেটির পা সম্পূর্ণ সেরে উঠল এবং সে বাড়ি ফেরার প্রস্তুতি নিতে লাগল। সে নেকড়েকে বিদায় জানাতে চাইল, কিন্তু নেকড়েটি তার উলের স্কার্ফ শক্ত করে কামড়ে ধরে রাখল। অনেক চেষ্টার পর ছেলেটি স্কার্ফ ছাড়িয়ে নেকড়েকে ধন্যবাদ জানাল যে সে তার পাশে ছিল। কিন্তু নেকড়েটি যেতে রাজি ছিল না। যখন ছেলেটি সামনে এগোল, নেকড়েটি গোপনে তাকে অনুসরণ করতে লাগল। ছেলেটি বারবার তাকে তাড়ানোর চেষ্টা করল, কিন্তু নেকড়েটি যেন তাকে